আমাদের গন্তব্যস্থল রাঙ্গামাটি জেলার রাজস্থলী উপজেলার ঘিলাছড়ি ইউনিয়নের মিতিঙ্গাছড়ি এলাকা। রাঙ্গামাটি জেলার যে কয়েকটি দৃষ্টিনন্দন জায়গা রয়েছে তার মধ্যে এ এলাকাটি অন্যতম। পৃথিবীর সৌন্দর্য উপভোগ করতে কার না ভালো লাগে। পাহাড় আর সাগর আমাদের সব সময় আকর্ষণ করে, তাই আমাদের ছুটে চলা পাহাড়ের দিকে। আমাদের পথ চলা শুরু হবে রাজস্থলী বাজার থেকে। রাজস্থলী উপজেলা শহর একেবারেই সাদামাটা গ্রাম্য শহর, নেই কোনো চাকচিক্য, নেই কোনো আড়ম্বরতা। তাই আমরা শহর দেখাতেই ব্যস্ত হলাম না। গ্রাম্য শহরের চিপাচাপা রাস্তা ভেদ করে আমরা মূল রাস্তার দিকে এগুচ্ছি। শহর থেকে বেরিয়ে আমরা ছুটে চলেছি পাহাড়ের দিকে। পাহাড় মানেই এক অন্যরকম অভিজ্ঞতা। সেটি যদি আবার নিজে ড্রাইভ করে যাওয়া হয় তাহলে রোমাঞ্চকর অভিজ্ঞতার ঝুলিটা আরও প্রশস্ত হয়। আমরা কিছু দূর এগোতে থাকি আর দেখতে থাকি রাস্তার দুপাশের মনোরম দৃশ্যগুলো। এটি সীমান্ত সড়কের সংযোগস্থল। রাঙ্গামাটি, বান্দরবান এবং খাগড়াছড়ি জেলার প্রায় ৩০০ কিলোমিটার সীমান্ত সড়কের কাজ চলমান রয়েছে, যার ৪৬ কিলোমিটার রাস্তার কাজ প্রায় শেষের দিকে। এই রাস্তাটি মূলত সীমান্ত সড়ক নামেই পরিচিত। বাংলাদেশ সেনাবাহিনীর ২৬ ইঞ্জিনিয়ার কনস্ট্রাকশন ব্যাটালিয়ন অত্যন্ত দক্ষতার সাথে রাস্তার কাজ করে যাচ্ছে। দুর্গম পাহাড় কেটে রাস্তা তৈরি করাটা কতটা চ্যালেঞ্জিং তাই রাস্তায় না আসলে অনুমান করা সম্ভব নয়।
রাস্তাটি রাজস্থলী উপজেলা হতে শুরু করে মিতিঙ্গাছড়ি, গবাইছড়ি পাড়া হয়ে রাঙ্গামাটি জেলার জুরাছড়ি উপজেলার সাইচাল নামক সীমান্তবর্তী স্থানে গিয়ে শেষ হয়েছে। যদিও আমাদের গন্তব্যস্থল খুবই সামান্য। আমি চোখ রাখছি রাস্তার দিকে, আপনারা চোখ রাখুন রাস্তা এবং রাস্তার আশেপাশে, তাহলে পাহাড়ের সৌন্দর্যগুলো মিস করবেন না। মাঝে মধ্যেই চোখ পড়বে রাস্তার নির্মাণ কাজে ব্যবহৃত যানবাহনের দিকে, তাই রাস্তা চলতে হবে খুব সাবধানতার সাথে, অন্যথায় ঘটে যেতে পারে যে কোনো ধরনের দুর্ঘটনা। পাহাড় থেকে নিচে পড়ে গেলে খুঁজে পেতে সময় লাগবে অন্তত দু একদিন। তাই আনন্দ যাতে নিরানন্দে পরিণত না হয় এজন্য দক্ষ ড্রাইভার না হলে এ রাস্তায় আসা একদমই ঠিক নয়। কিছু জায়গায় রাস্তা এত উঁচু নিচু যে 150 থেকে 200 ফিট নিচে নামতে হবে, আবার উপরে উঠতে হবে। নামা এবং ওঠার সময় যদি অ্যাকিউরেট গতি না থাকে তাহলে ইঞ্জিন বন্ধ হয়ে যেতে পারে। আবার দ্রুত ব্রেক করতে গেলে গাড়ি স্লিপ করে পাহাড়ের নিচে নেমে যেতে পারে। সুতরাং সাবধানতা সর্বোচ্চ পর্যায়ে নিতে হবে। সীমান্ত সড়কের রাস্তাটি পাহাড়ের চূড়ার উপরে নির্মিত। আবার প্রশস্ততা কম হওয়ার কারণে বিপরীত দিক থেকে আসা গাড়িকে সাইড দেওয়া কঠিন হয়ে যায়।
অবশেষে আমরা পৌঁছেছি রাজস্থলী ভিউ পয়েন্টে, আমাদের প্রত্যাশিত জায়গায়। এখানকার সৌন্দর্য উপভোগ করে আমরা আমাদের ক্লান্তি ভুলে যেতে চাই। এটা এই পাহাড়ের একটি ফ্ল্যাট সারফেস। পর্যটকরা যাতে তাদের যানবাহন ঠিকমতো পার্কিং করতে পারে সেভাবেই জায়গাটিকে প্রস্তুত করা হয়েছে। পাহাড়ে মোবাইল নেটওয়ার্ক ঠিকমতো পাওয়া যায় না, তবে এখানে পর্যটকের কথা বিবেচনা করে মোবাইল নেটওয়ার্ক এস্টাবলিশ করা হয়েছে। এখানে গ্রামীণ, রবি এবং এয়ারটেলের নেটওয়ার্ক পাওয়া যায়, এমনকি 4G network পর্যন্ত পাওয়া সম্ভব। এবার যাওয়া যাক এই পাহাড়ের সবচেয়ে উঁচু স্থানে।
এই উচ্চতায় নিজেকে যেন অনেকটাই হালকা লাগছে। দূরের ওই রাস্তাগুলো, ওই গ্রামগুলো অনেকটা আবছা মনে হলেও মন যেন সেখানে ছুটে যেতে চায়। এই মুহূর্তে দুটি পাখনা থাকলে যে কারোই সেখানে ছুটে যেতে বাধা থাকত না। এখানে হয়তো না আসলে বোঝাই যেত না যে পৃথিবী কত সুন্দর। ওই আঁকাবাঁকা রাস্তাগুলো দেখলে মনে হয় সেগুলো যেন পৃথিবীর শেষ প্রান্তে গিয়ে ঠেকে গিয়েছে। ভিউ পয়েন্টে ওঠার সময় আপনাদের রাস্তা দেখাতে পারিনি, তাই নামার দৃশ্য আপনাদের দেখাচ্ছি। এখানে ওঠা এবং নামার সময় অত্যন্ত সতর্কতার সাথে নামতে হয়। গাড়িকে ১ নম্বর গিয়ারে রেখে ক্লাচ না চেপে আস্তে আস্তে করে নামতে হবে।
আজকের এই ভিডিওটি তৈরি করতে আমাদের শ্রম ও মেধার যথেষ্ট প্রয়োগ হয়েছে, তাই আমাদের প্রচেষ্টার মূল্যায়ন করা আপনাদের নৈতিক দায়িত্ব। আপনাদের সাপোর্ট এরকম ভিডিও তৈরি করতে আমাদের প্রেরণা যোগাবে। আমাদের সাপোর্ট করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক দিয়ে রাখুন। এতে পরবর্তী ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনাদের সুস্থতা কামনায় বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।